মানে আমি জানি না উদাহরণটা কতখানি সঠিক হবে। ধরেন একটি মেয়ের উপরে যখন রেপ হয় এবং তার ফ্যামিলি কিসের ভিতর দিয়ে যায়, সেইটা আসলে আমরা কেউ চিন্তা করি না।
এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্কের ভয়ঙ্কর একটি নাম হচ্ছে Ayna ghor. শেখ হাসিনা পতনের পরপরই প্রকাশ্যে আসে Ayna ghar এর কথা। জানা যায় সেখানে নাকি বড় বড় নেতাদের এবং কি সরকারের বিরুদ্ধে যারা কথা বলতো তাদেরকে আটকে রাখা হতো বছরের পর বছর। অন্ধকার কুটুরিতে চালানো হতো অবর্ণনীয় নির্যাতন। এ থেকে রেহাই পায়নি ছোট পর্দার অভিনেত্রী কাজী নওশাবা আহমেদও। 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সরকারের বিরুদ্ধে একটি পোস্ট দেওয়ায় গ্রেপ্তার হয়েছিলেন এই অভিনেত্রী। গুজব ছড়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তাকে। তারপরই নেওয়া হয়েছিল নাকি ভয়ঙ্কর সে Ayna ঘরে, চালানো হয়েছিল অকথ্য নির্যাতন। মাত্রা কেমন ছিলেন তা নিজের সন্তানকে তিনি চিনতে পারছেন না। সম্প্রতি বিনোদন সাংবাদিক তানভীর তারেক তার ফেসবুক পেজের মাধ্যমে এই খবরটি জানান। তিনি লিখেছেন, 21 দিনের ওই ঝাঁকি কাটিয়ে উঠতে সময় লেগেছিল 6 মাসেরও বেশি, কিন্তু দিনের পর দিন রয়েছিল সরকারের নজরদারিতে। এদিকে নওশাবা শর্টকাটে একটি পরিচয় দিয়ে নেই। মূলত ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করত নওশাবা। অনেক নম্র ও ভদ্র একজন মেয়ে ছিল। ছোট থেকেই থিয়েটারের প্রতি তার অনেক আগ্রহ ছিল, তাই অভিনয় করতে করতে একসময় বড় পর্দায় অভিনেত্রী হয়ে যান। অন্যদিকে নওশাবা ছিলেন অনেক মানবিক, কোনো অসহায় বা অন্যায়ের প্রতিবাদ তিনি সবসময় করতেন। গরিব দুঃখীদের অনেক ভালোবাসতেন। করোনা মহামারীর সময়ও মানুষ যখন চলে গিয়েছিল তখন নওশাবা দাঁড়িয়েছিলেন অভাব দুঃখী মানুষের পাশে। আর তাই তো মানুষের পাশে দাঁড়াতে গিয়েই ভোগ করতে হয়েছে অমানবিক নির্যাতন। নিরাপদ সড়ক আন্দোলনে ফেসবুকে একটি পোস্টের কারণে আওয়ামী লীগ সরকারের নজরে পড়েছিলেন তিনি। আর তখন থেকে তার জীবনে নেমে আসে অবর্ণনীয় যন্ত্রণা। তানভীর তারেকের কথায়, সেই সময়ে একমাত্র কন্যাকে নিয়ে 6 বছরে 20 বারের বেশি বাসা পাল্টিয়েছেন তিনি। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, নিজের বাড়িতেও জায়গা হয়নি। কারণ ছিল ভাই ও আত্মীয় স্বজনরা কখনোই নিরাপদ মনে করেননি তাকে নিয়ে। ভেঙে গিয়েছিল সাধের সংসারটিও। অবশেষে বাধ্য হয়ে বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে থাকতেন, আর সেই বাসায় বুরকা পরে গোপনে ঢুকতে হতো তাকে। তবুও আপোষ করেননি নওশাবা, চালিয়ে গেছে তার জীবন যুদ্ধ। আজকে নওশাবা একেবারেই স্বাধীন।